তো বন্ধুরা, এখন আমরা বেরিয়েছি হরিদ্বারের বাজারে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আমরা হোটেলে এসে জিনিসপত্র রেখেই বেরিয়ে গিয়েছি।
ফ্রেশ না।
কারণ এখন যদি হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরোতে হয় তাহলে দোকানপাট বন্ধ হয়ে যাবে। আর আমাদেরও কিছু কেনাকাটি আছে এখানে, তো সেগুলোই এখানে কিনবো। আর আমার সঙ্গে আছে বুবু।
তো এখন চলে এসেছি একটা মেডিসিনের দোকানে। ওর পায়ের মধ্যে পুরো উঠে গেছে, তো যার জন্য একটা ব্যান্ডেড নেবে ও। তো ও ব্যান্ডেড নিচ্ছে, আর আমি দেখো একটু এগিয়ে যাচ্ছি। মার্কেটটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। একটু আগে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তো এখন জিজ্ঞেস করা করে আবার সেই জায়গাতেই চলে এসেছি। আর সামনেই হলো আমাদের হরিদ্বারের স্টেশন। তো আমরা ঘরে গিয়ে আর বেশি লেট করিনি, মানে রুমে গিয়ে আমরা বেশি লেট করিনি, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে আমাদের আসতে আসতে, যার কারণে বাজার তো বন্ধ হয়ে যাবে। তাই আমরা আগেই বেরিয়েছি, কিছু কেনাকাটা আছে সেটা কিনে তারপর গিয়ে আমরা ফ্রেশ হব। তো এই যে দেখো হরিদ্বারের বাজারটা দারুণ, হয়তো বা অনেকটাই বড় আছে, তো আমি এতটা তো শেয়ার করতে পারবো না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমরা প্রথমে ভেবেছিলাম কিছু খাবার খেয়ে নেব, কিন্তু এখানে এসে দেখলাম যে সেম আনন্দবিহারে যেমন দেখেছিলাম যে শুধু রুটি আর সাথে অল্প ভাত, রাজমা, সেম প্রসেস এখানেও চলে। তো এগুলা খেতে একদমই ভালো লাগে না। তো আমরা একটু হাঁটছি, দেখছি কি খাওয়া যায়। আর অনেকটা তো রাত্রেও হয়ে গেছে, তো কিছু খাইনি, অনেক দূর গিয়েছি, পাইনি কোনো কিছু খাবার। আর এখানে আর একটা জিনিস খুব ভালো লেগেছে, হরিদ্বার পুরোটা যতটুকু দেখলাম সবটাই ভেজ, এখানে নন ভেজ কোনো আইটেমই পাচ্ছি না। তো এটা দেখে খুব ভালো লাগলো। যেহেতু হরিদ্বার উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়, যার কারণে এখানে নন ভেজটা একদমই চলে না, সব ভেজ। তো যাই হোক, আজকে আমরা বাজারে বের হওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে আমরা কিছু কেনাকাটা করব। তার মধ্যে বিশেষ করে একটা পাওয়ার ব্যাংক নেব, যেহেতু আমরা কালকে কেদারনাথ যাচ্ছি, তো তার জন্য একটা পাওয়ার ব্যাংক নেব। কিন্তু পুরো টাউনটাই ঘুরলাম, একটা পাওয়ার ব্যাংক ভালো পাইনি। টাউনটা অনেকটাই বড়, কিন্তু আমরা যেহেতু ক্লান্ত ছিলাম, যার কারণে আমরা ঘুরতে পারিনি। আর মোটামুটি অনেকটা রাত্রও হয়ে গেছিলো, খাবারও পাবো না এদিকে, আর প্রচণ্ড ক্ষুধা পেটে, যার জন্য আমরা ঘুরতে পারিনি। যতটুকু সম্ভব গিয়েছিলাম, কিন্তু মেইন যে উদ্দেশ্য ছিল পাওয়ার ব্যাংক কেনা, সেটাই পাইনি। তারপর মন খারাপ হয়ে গেছে, তো আবার এখান থেকে আমরা ঘুরে এসেছি। তো হরিদ্বার টাউনে ঘুরে যতটুকু বুঝলাম, এখানে হ্যাঁ কাপড়ের দামটা একটু কম, বাকি সব কিছুর দাম অনেক বেশি, খাবারের দাম তো প্রচণ্ড বেশি। তারপর এখানে দেখলাম বাইরে কাপড় নিয়ে বসে আছে, ঘড়ি, কাপড়, এগুলো অনেক দাম কম, মানে শীতের ড্রেস একশো টাকা দেড়শো টাকা বলছে। তো জানি না এগুলো কোয়ালিটি কেমন হবে, কিন্তু দূর থেকে দেখেছি এত একটা খারাপ না।
একশো টাকা দেড়শো টাকা বলছে। আর ঘড়ি দেখছি যে ঘড়ি তো আচ্ছা বুঝেছি, এটা যেহেতু ব্র্যান্ডেড না, দাম তো কমই হবে, এখানে একশো টাকা দেড়শো টাকা করে ঘড়ি বিক্রি করছে। তো যাই হোক, বাজারে ঘুরে বেশ ভালোই লেগেছে। আর আমরা তো প্রচণ্ড ক্ষুধা নিয়ে আছি, যার কারণে আবার ঘুরে গেছি। দেখো এদিকে টুকটুক করে চলে যাচ্ছি খাবার খেতে, অনেক রাত্র হয়ে গেছে। তারপর হঠাৎ করে দেখা হলো ওর বন্ধু আর বন্ধুর ওয়াইফের সাথে। ওরা অ্যাকচুয়ালি আজকে আলাদা বেরিয়েছিল, ওরা এসে ফ্রেশ হয়েছিল আগে, আর আমরা আগে বেরিয়ে গেছি, কারণ একবার ফ্রেশ হয়ে আবার ধুলাবালির মধ্যে যাব সেটা ভালো লাগে না। যার কারণে আমরা হোটেলে এসে ব্যাগ ট্যাগ রেখে আমরা দুজন বেরিয়ে পড়েছি, আর ওরা একটু পরে এসেছে। তো আমরা টুকটুক থেকে নেমেই হঠাৎ করে দেখলাম ওরা এখানে দোকানে বসে আছে। তারপর আমরাও গেলাম ওদের সাথে, তো দেখি ওরা কি করে। তো এসে দেখলাম ওরা এখানে দুধ খাচ্ছে, দুধ আর সন্দেশ নিয়েছে। তো দাদা বলছিল যে তোমরা একটু ট্রাই করে দেখো, বেশ ভালো খেতে। কিন্তু আমি তো দুধ খাই না, তো আমি বলছিলাম যে আমি দুধ খাবো না, আমার জন্য সন্দেশ নিয়ে নাও। আর আমার বড় দুধ খেতে ভালোবাসে, তো ও দুধ আর সন্দেশ অর্ডার করেছে। আর এখানকার দুধটা মালাই বলে এটাকে, খুব টেস্ট সর দিয়ে বানিয়ে দেয়, তো ট্রাই করা যায়।
একদম বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিস,
খাইয়া দেখি ভাল লাগলা। হ্যাঁ না না দেখি না এখান থেকে আমার ভাল লাগে না।
বিভিন্ন জায়গা রয়েছে বিভিন্ন জিনিস। বানারস যখন গেছিলাম লাস্টে খাইছি আমি, ভাই রে ভাই মন ভরে খাইছি আমি।
হুম, তো ও এখন নিয়েছে সন্দেশ, ক্ষীরের সন্দেশ, আর সাথে নিয়েছে দুধ। তো আমি তো দুধ খাই না, আমি শুধু সন্দেশটাই খাবো।
তো আমরা এগিয়ে যেতে যেতে আবারও দেখলাম এখানে সিঙ্গারা আর এদিকে আছে মালাই দুধ। তো সিঙ্গারাটা দেখে মনে হচ্ছে টেস্ট হবে, তো ওকে বলছিলাম যে একটা সিঙ্গারা ট্রাই করে দেখো, হয়তো ভালো হবে। কিন্তু সিঙ্গারাটা দেখে মিষ্টি মিষ্টি মনে হচ্ছে, হয়তো বা সিঙ্গারা ভেজে শিরার মধ্যে দিয়েছে। তো ও একটা ট্রাই করবে, তো দেখি ওর কেমন লাগে খেতে। ওকে একটু জিজ্ঞেস করে দেখি ওর কেমন লাগছে। তো চলো।
কেমন?
আমাদের এখানে যে গজা পাওয়া যায়, গজার মতোই টেস্ট, কিন্তু শেপটা সিঙ্গারার মতো দিয়ে দিয়েছে, কোনো পার্থক্য নেই, একই সেমই টেস্ট।
তো অনেক খুঁজতে খুঁজতে এখানে দাদা বৌদির হোটেল পেয়ে গেলাম। তো চলো যাই, দেখি কেমন লাগে খেতে, খাওয়া দাওয়া করি।
যে দেখো এখন আমরা খেতে চলে এসেছি, আর এখানে অনেক খুঁজতে খুঁজতে একটা বাঙালি হোটেল পেয়েছি। ওই যে দেখো মেনু কার্ড আছে। তো এখানে খাবারটাও মোটামুটি সম্ভবত ভালোই হবে। তো দেখলাম নর্মাল থালি যেটা আছে তার মধ্যে অনেকগুলো ভাজে টাজে চাটনি টাটনি অনেক কিছুই দেবে, তো দেখি কেমন হয় খাবার। তখন ডুডুর মন খারাপ ছিল, আর এখন হঠাৎ করে ওর মুখে হাসি দেখো, মুচকি মুচকি হাসছে ও। দাঁড়াও জিজ্ঞেস করি কেন এত হাসি দিচ্ছে। তো বলো তো হঠাৎ করে এত হাসি কেন তোমার?
হাসি এই কারণেই লাগছে যে খুঁজতে খুঁজতে একটা বাঙালি হোটেল পেয়ে গেলাম। এখানে তো ভাত পাওয়া যায় না, আর আমাদের বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে ভাত। এখানে রুটি টুটি পাওয়া যায়, রুটির সঙ্গে সবজি, কিন্তু এগুলো আমার খেতে বেশি ভালো লাগে না। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা বাঙালি হোটেল পেলাম, তো তাই একটু ভালো লাগছে আর কি, এটাই আর কিছু না।
তো বেশ ভালোই খাবার ছিল, এখানে দেখতেই পারছো একদম বাঙালিয়ানা ভাত, তারপর বেগুন ভাজি, ডাল সব কিছু দিয়েছে। আর সবথেকে অবাক করা বিষয় হলো প্রথমেই আমাদেরকে যাওয়ার পর ঘি দিয়ে দিয়েছে, তো বেশ ভালোই লেগেছে খেতে। আর এখানে দেখো দিয়েছে আলু পোস্ত, আর সাথে ছিল আমরা নিয়েছিলাম এক্সট্রা করে একটা পনির আর ফুলকপির তরকারি ছিল। যাই হোক, খাবারটা বেশ ভালোই ছিল, খারাপ হয়নি। তো তোমরা যারা যারা হরিদ্বার আসবে অবশ্যই তোমরা এখানেই চলে যাবে, বাঙালি হোটেল যারা ভাত খেতে পছন্দ করো তো দাদা বৌদির হোটেলে চলে যাবে, বেশ ভালোই খাবার। হরিদ্বার স্টেশন থেকে বের হয়ে এখানে যে শিবের মূর্তিটা আছে রাউন্ড, তো আমাদের বাসায় যেটাকে বলে ত্রিমুখ, তো ওইখান থেকে সোজা ডান দিকে চলে যাবে। তো এখানে গেলেই পেয়ে যাবে দাদা বৌদির হোটেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। টাটা।